দুনিয়ার আসবাবকে দিন বলে না, দুনিয়ার ধন সম্পদকে দিন বলে না, বিল্ডিং বাড়িকে দুনিয়া বলে না। কথা বুঝতেছেন? দুনিয়া বুঝতে হয় যে দুনিয়া কাকে বলে। ধন সম্পদের নাম যদি দুনিয়া হইতো, পদ পদবি ক্ষমতা বাদশাহাতের নাম যদি দুনিয়া হইতো, তাহলে হযরত সুলাইমান আলাইহিস সালামকে সারা বিশ্বের বাদশা আল্লাহ কেন বানাইলেন? উনি তো নবী, ওনাকে আল্লাহ দুনিয়া দিয়েতে ভুল ভুল করছেন না। যুলকারনাইন নবী কিনা এ ব্যাপারে মুহাদ্দিসিনদের বিভিন্ন মতানৈক্য আছে, বাকি ওলি তো নিঃসন্দেহে উনি সারা বিশ্বের বাদশা ছিলেন। যদি বাদশাহাতের নাম দুনিয়া হইতো, দুনিয়াদারি হইতো, তাহলে ওনাকে আল্লাহ পাক বাদশা দিলেন কেন? কথা বুঝতেছেন? এরপরে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো মানুষকে আল্লাহ পাক মদিনাতে রিয়াসত কায়েম করতে দিলেন কেন? হযরত আবু বকর, হযরত ওমর, উসমান, আলী, হযরত ওমর বিন আব্দুল আজিজ রহিমাহুল্লাহ তাআলা, এরা খেলাফত কায়েম করলেন কেন? এবং এরা খলিফাতুল মুসলিমিন হইলেন কেন? এই পদ পদবীর নাম যদি দুনিয়া হইতো, তাহলে এই মানুষগুলো কত কখনো এই কাজে আসতেন? কখনো আসতেন না। কি বোঝা গেল? ধন সম্পদ, অর্থকড়ি, পদ, এটা কোনোদিন দুনিয়া না। তো দুনিয়া কাকে বলে? মাওলানা জালালউদ্দিন রুমি বলছেন যে নে কামাশ নকরাও ফরজন্দজান, নে কামাশ নকরাও ফরজন্দজান, চিস্তে দুনিয়া আজ খোদা গাফিল বুদান। অর্থ করি, ভালো জামা কাপড়, বিল্ডিং, ছেলে সন্তান, এর নাম দুনিয়া না, এটাকে দুনিয়া বলে না। আরে শোনো, দুনিয়া কাকে বলে? আজ খোদা গাফিল বুদান, আল্লাহকে ভুলে যাওয়ার না, আল্লাহর হুকুম আহকাম মতো জীবন যাপন না করার নাম হলো দুনিয়া। কথা বুঝতেছেন? এখন ওই সাহাবাওয়ালা ওয়াজ করলে হবে? এখন এই জমানার ওয়াজ করতে হবে, যাতে করে এই জমানার মানুষ দিনের পথে আসে। আমার ওস্তাদরা খানা পান নাই, আমার ওস্তাদরা চিরাপাটা পোশাকে চলছেন পড়ছেন, তারা গেছেন গা, ওই কথা বললে হবে না। এখন মানুষ দিন গ্রহণ করে এমন ভাবে মানুষের সামনে দিন পেশ করতে হবে। বাশিরু ওয়ালা তুনাফিরু, ইয়াসসিরু ওয়ালা তুআসসিরু, মানুষকে সুসংবাদ দাও। সাহাবায়ে কেরামদের এক জামাত ইসলাম গ্রহণ করার আগে শর্ত দিয়েছে যে আমরা ইসলাম গ্রহণ করতে পারি, কিন্তু মূর্তি পূজা ছাড়বো না। আল্লাহ নবী বলছেন ঠিক আছে, ইসলাম গ্রহণ করো, মূর্তি পূজাও করো, আমি অনুমতি দিলাম। আগে শর্ত দিয়েছে ইসলাম গ্রহণ করতে পারি, মূর্তি পূজা ছাড়বো না। আল্লাহ নবী যদি বলতেন যে যাও ইসলাম গ্রহণ করানো লাগবো না, যাও, তো কি হইতো? কিন্তু ইসলাম গ্রহণ করার পরে মূর্তি পূজা ছেড়ে দিয়েছে। সুবহান। তায়েফের ওই লোকেরা যারা আল্লাহ নবীকে পাথর নিক্ষেপ করছেন, হ্যাঁ, সেই লোকেরা যখন ইসলাম গ্রহণ করতে আসছিল মদিনাতে আল্লাহ নবীর নবীর কাছে, তখন আয়েশা বলছে আমরা ইসলাম গ্রহণ করতে পারি, দুইটা কাজ আমরা করতে পারবো না। কি কাজ? তিনটার কথা বলছে। প্রথমে তা আমরা নামাজ পড়বো না। দুই নম্বর কি? আমরা আমাদের মালের যাকাত দিব না। তিন নম্বর কি? আমরা জেহাদে যাব না কখনো। এই তিন কাজ আমরা করব না, এটা যদি আপনি মানেন তাহলে আমরা মুসলমান হব। ওই বংশের লোকেরা যারা পাথর মারছিল তায়েফে, কথা বুঝতেছেন? আবু দাউদ শরীফ খোলেন, দেখেন সেখানে রেওয়ায়েত আছে। আল্লাহ নবী বললেন যাকাত দিবে না, দিবা না, মাইনা নিলাম।
জেহাদে যাবা না এটাও মানলাম, কিন্তু নামাজ পড়বা না এটা মানলাম না, নামাজ পড়তে হবে। ওই দিন দিনই না যার ভিতরে নামাজ নাই। আল্লাহর নবী এই কথা মাইনা তারা ওই দুইটা কাজ করবে না, এই শর্তে মুসলমান হয়ে গেল। কিন্তু হযরত জাবের বলেন, আল্লাহ নবী চুপকে করে আমাকে বললেন, ওরা যখন ইসলাম গ্রহণ করবে ওরা মালের যাকাতও দিবে, জেহাদও করবে। সুবহানাল্লাহ, তাই না? না আমরা ইসলাম পেশ করব মানুষের সামনে এমন ভাবে যে শিক্ষিত লেভেল বা স্বাচ্ছন্দ্য বোধ করেনেওয়ালা লোকেরা তার ইসলাম থেকে দূরে সরে যাবে, যে ইসলাম শুধু চিরা ফাটা আর অভাব অনটন কি শিক্ষা দেয়। আমার আপন মামা শ্বশুর আব্দুল মঈজ সিদ্দিকী, হাফেজ আব্দুল মঈজ সিদ্দিকী, আমাদের শ্বশুরের আমার শ্বশুরের মাদ্রাসা বরিশাল মাহমুদিয়া মাদ্রাসা, বিশাল বড় পুরাতন মাদ্রাসা, আপনারা জানেন কিনা জানি না, ছাব্বিশ একর জমির উপরে মাদ্রাসা, অনেক বড় মাদ্রাসা। সেই মাদ্রাসা ভর্তি ভর্তি হয়েছে। ভর্তি হওয়ার পরে ওনার ছাত্র জমানা থেকে অভ্যাস ছিল এই পরিপাটি থাকতেন, ভালো পোশাক পরতেন, ইস্তারি করা জামা পরতেন। তো চিটাগাঙ্গের এক হুজুর, উনি এখনো বাইচে আছেন, নাম আমি বলবো না, আপনারা চিনবেন, সে ওই মাদ্রাসা শিক্ষকতা করতেন তখন। সে এর ডাইকে নিয়ে খুব বকছে, খুব ডাকছে, হ্যাঁ এটা তলেবেলেনদের শান না, এটা ছাত্রদের শান না, ভালো জামা পরবে, ইস্তারি করা জামা পরবে, তুমি কি দুনিয়াদারি নিয়ে মাদ্রাসায় আসছো? এইরকমই তাকে ধমকাইছে, সে মাদ্রাসা থেকে পালাই গিয়ে স্কুলে ভর্তি হয়েছে। কথা বলছেন? এই ইসমানি কোম্পানি আছে না, এই ইসমাইন কোম্পানির ডাইরেক্টর, সে মাদ্রাসায় পড়াই ছাড়িয়ে দিয়েছে। আমার নানা শ্বশুর জৌনপুরের বড় আলেম, বড় বুজুর্গ মানুষ, নানা শ্বশুর তাকে অনেক বুঝাইল। উনি একই কথা যে যেই শিক্ষা মানুষকে ভালো পোশাক পরতে নিষেধ করে, ভালো খাবার খাইতে নিষেধ করে, এই শিক্ষা আমি গ্রহণ করব না। অথচ হাফেজ। কথা বুঝতেছেন? এই হুজুরের ওয়াজে সে মাদ্রাসা সাইডে গিয়ে স্কুলে ভর্তি হয়েছে। কি হলো অবস্থা? দিন বুঝতে হয় দিনদারদের কাছে, দিনওয়ালা মানুষের কাছে,
হ্যাঁ।
না হয়তো ফিতনা হয়।
আল্লাহ।